সাথে সাথে এটাও বলছি আমি একটা ভিডিও দেখছিলাম পরিবারের অভিযোগ যারা যাদের শাস্তি পেয়েছে অনেকের সমান নয় যে তাদেরকে ফাঁসানো হয়েছে তারা যদি মনে করে যে তাদের সাথে অন্যায় হয়েছে সেই ন্যায় পাওয়ার জন্য সেই পাওয়ার জন্য তারা তার ঊর্ধ্বতন কোর্টে যেতে পারে হাইকোর্ট যেতে পারে সুপ্রিম কোর্ট যেতে পারে সেখানে গিয়ে মামলা করতে পারে প্রশ্ন এখানে আপনি যেটা করেছেন ভ্যালিড কোশ্চেন এটা জনমানুষে ঘুরছে স্ট্র্যাটিস বিক্রেতা আক্রান্ত হলো মব্লিংচিং হলো ভোরে ধরলো আর দুপুরে জামিন হয়ে গেল সেখানে পুলিশের তৎপরতা নাই তিপান্ন দিনের মধ্যে নাকি চার্জশিট দিয়েছে ভালো কথা আমি এটার পক্ষে কিন্তু যারা আপনার দুর্গাপুরে যে কাণ্ডটা ঘটলো ওখানে ওখানে যারা খুন মানে খুন করতে উদ্যত হয়েছিল তাদের তিপ্পান্ন দিনে জেলে রাখা গেল না আর একটা কথা হাঁসখালিতে আমার ওই তো বনটার যারা নরকি হত্যাচার চালিয়ে যারা এ করলো সেটা মমতা ব্যানার্জি প্রথমে লাভ অ্যাফেয়ার বলে চালিয়ে দিচ্ছিল কিন্তু তার এতদিন টাইম লাগলো কেন দু হাজার বাইশে সেটা হচ্ছে সুতরাং মমতা ব্যানার্জির প্রসার তিনি যদি চান তিনি সরকারে আছেন যে কোনো ম্যাটারকে স্পিড আপ করাতে পারবেন আর তিনি না চাইলে আনিসো বিচার পাবে না আবু সিদ্দিকও বিচার পাবে না বিদ্যুৎ মন্ডল এও কিন্তু হিন্দু ছেলে হিন্দু মুসলমানে আমি বিতর্কে বিতর্ক করি না কিন্তু আমি মনে করি নামগুলো শিকারি মোড়া আদিবাসী ছেলে সাবির মল্লিক মুসলিম ছেলে এরাও কিন্তু এখনো বিচার পায়নি ইভেন গত আড়াই বছর আগে পুলিশ কাস্টাডি দেয়া বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে পুলিশ কাস্টেডি জেল কাস্টেডি মিলে এক সপ্তাহে চারজন মুসলমান ছেলে মারা গিয়েছিল মেরে দেওয়া হয়েছিল তাদেরকে সেটাও কোনো এখনো পর্যন্ত বিচার পায়নি তাই মমতা ব্যানার্জির দ্বিচারিতা বাংলার হিন্দু মুসলমান সবাই বুঝতে পারছে এখন মমতা ব্যানার্জির দরকার একটু হিন্দু ভোট পাওয়ার মুসলিম ভোটকে ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে হিন্দু ভোটকে পকেটে ভরতে হবে বোকা বানাবে আমি আবার রিপিট করছি হরগোবিন্দ দাস চন্দন দাসের খুনিরা ছাড় না পায় তারা সর্বোচ্চ শাস্তি আমরা ডে থেকে চিৎকার করেছি কিন্তু এই মুহূর্তে মমতা ব্যানার্জি এই পলিসিটা নিচ্ছে হিন্দু ভোট হিন্দু মন পেতে হবে দুর্গাঙ্গন জগন্নাথ ধাম

ঐক্যবদ্ধ লড়াই করতে চাই সেকুলার ফোর্স এক জায়গায় আনতে চাই একদম আমাদের ওপেন কথা সেই জন্য আমরা কংগ্রেস কেও অ্যাপ্রোচ করছি লেফট ফ্রন্ট কেও অ্যাপ্রোচ করছি আরো অনেক রাজনৈতিক সামাজিক সংগঠনকে কে অ্যাপ্রোচ করছি এইবার এবার হচ্ছে নতুন দল বাইশ তারিখে তিনি খুলেছেন বাইশ তারিখে খুললেন আপনি নগরের কথা বলছেন একজনের ঘোষণা করেছে বাইশ তারিখে দল খুলে একটা প্রার্থীর নাম ঘোষণা করেছিল তেইশ তারিখে তিনি আবার পরিবর্তন করে দিলেন বা আগামী দিনে রানীনগর থাকবে কি পরিবর্তন হয়ে যাবে সেটা সময় সাপেক্ষ সে বিতর্কে জুট ঢুকবো না তার দলের অভ্যন্তরীণ ব্যাপার আমি এতটুকুই বলতে চাই ভূমিষ্ঠ হয়েছে একটু সড়গড় হতে দেন কারণ চার বছর ধরে যে লড়াইটা আমরা দিচ্ছি উনি হয়েছে তেইশ আজকে কত তারিখ পঁচিশ চব্বিশ এই দিন লড়াইটা দেওয়া শুরু করেছেন একটু হাঁটুক না আর কয় আগে জেলায় মুখ্যমন্ত্রী এসেছিল তিনি আপনি যে রাস্তা ধরে গেছেন ইসলামপুর

সেখানে হাজার হাজার কোটি টাকা নষ্ট করে দিচ্ছে আর যেগুলো এসেন্সিয়াল যেগুলো খুবই প্রয়োজন রাস্তাঘাট হসপিটালে ডক্টর ঔষধ টিচার ডাস্টার চক শিক্ষা ব্যবস্থা এগুলো এইগুলোতে মাথা দিচ্ছে না তো ব্যর্থ সরকার চলছে সরকারের নামে সার্কাস চলছে এরা এবার এই রানীনগরের মানুষ দমকলের মানুষ শেখপাড়ার মানুষেরা যদি মনে করে এইটাই চলতে থাকুক তাহলে এই সরকারকে আবার ভোট দেবে আর যদি মনে করে এটার পরিবর্তন হওয়া দরকার তাহলে নতুন সরকার নিয়ে আসুন নতুন পূর্ত দপ্তরের মন্ত্রী নিয়ে আসুন নতুন অর্থমন্ত্রী আসবে নতুন মুখ্যমন্ত্রী আসবে সেটা আমাদেরকে সুযোগ দিক গভর্নমেন্টের রিপোর্ট অনুযায়ী ষাট পার্সেন্ট ভারতীয়রা একশো টাকা প্রতিদিন ইনকাম করতে পারে যেটি একটা ক্যালকুলেশন করে মোটামুটি সত্তর কোটি সেখানে দাঁড়িয়ে রাজ্যে একটা হিন্দু মসজিদ মন্দিরের রাজনীতি তো সেইটা আপনি একজন বিধায়ক হিসাবে একজন নেতা হিসাবে কীভাবে দেখছেন সরকারের কাজ মন্দির মসজিদ করা নয় যদিও আমাদের পশ্চিমবাংলা সরকার মসজিদ তৈরি করে না মন্দির তৈরি করছে এখন সরকারের কাজ হচ্ছে মন্দির মসজিদে যারা যাচ্ছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা তাদের অধিকারকে সুনিশ্চিত করা তারা যে মন্দির মসজিদে যাচ্ছে তারা যে মন্দির মসজিদে যাচ্ছে সুরক্ষা প্রদান করা তার পরিবর্তে আমরা কি দেখছি মন্দির মসজিদ বা ধর্মস্থান তৈরি জিগির তুলে বোকা ধর্মস্থানাচ্ছে সরকারের কাজ মানুষের ইনকাম বাড়ানো ইনকাম বাড়ানো ইনকামের দিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল আঠাশটা তেইশ নম্বর আছে সম্ভবত আর আমাদের দেশ দু হাজার চোদ্দতে যা ছিল পার ক্যাপিটাতে এখন পেছন দিকে ছুটছে কিন্তু একজন দুজনেই ধর্মের জিগির তুলে কে হিন্দুকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে কেউ মুসলমানকে বাঁচানোর দায়িত্ব দিয়েছে কিন্তু হিন্দু মুসলমান আমরা বাঁচছি না নেতাগুলো সিঁড়ি হয়েছে যাচ্ছে আমরা হিন্দু মুসলমান ধ্বংস হচ্ছে আমাদের পুরোহিত ভাতা এক লাখ দশ কি আপনাকে বলেছে আমার মনে হয় আমি পুজো দুর্গা পুজো অনুদান বলতে পারেন পুরোহিত ভাতা আমাদের সরকারে আছে সেটা আপনার কালচারাল মিনিস্টারের আন্ডারে আছে তো পুরোহিত ভাতাও আছে ইমাম ভাতাও আছে দেখুন একটা কথা বলি আমি বলি অল্পতে ইমামরা যদি সন্তুষ্ট হয়ে যায় কেন আর বাড়াবে দিল্লি দেখুন পনেরো হাজার টাকার বেশি ইমাম ভাতা তামিলনাড়ু দেখুন কেরালা দেখুন কর্ণাটকা দেখুন মহারাষ্ট্র দেখুন দশ বারো হাজার টাকা করে ইমাম ভাতা আমি চাই এই যে ভাতা দিলে দিয়ার মতো দিক আর একটা আপনাদের জানিয়ে রাখি ইমামদেরকে মমতা ব্যানার্জি দু হাজার তেরো চোদ্দ আশপাশে বলেছিলেন যে প্রত্যেকটা ইমামকে তিন কাটা জায়গা দেওয়া হবে তার পরিবারের ছেলে শিক্ষার দায়িত্ব মমতা ব্যানার্জি নেবে কটা ইমাম জায়গা পেয়েছে বাড়ি পেয়েছে নাটক করছে ইমাম সাহেবদেরকে বলবো ওই আড়াই হাজার টাকা ভাতার জন্য যার যে সমাজকে যে পিছিয়ে নিয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নির্বিশেষে আপনার কথা বলবেন আপনার নায়ের কথা বলবেন সেটা নিয়ে মুখ খুলুন আপনারা ব্যাপারটা দুটো তিনটে যা নাম এন্ট্রি হচ্ছে ভ্যালিড নাম কি আগে চেক করুন তো যদি হয়ে যায় বুঝতে পারবেন কিভাবে দুর্নীতি হচ্ছে প্রকৃত যারা পরিযায়ী শ্রমিক তারা না কাজ পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়ার না কত দেওয়ার কথা ছিল না কটা পরিযায়ী শ্রমিক পেয়েছে কটা পেয়েছে খোঁজ দিয়ে দেখুন সব কাকে ধান খেয়ে পালাচ্ছে থ্যাংক ইউ